Clash of Clans.
তো hello friends, welcome back to my another video. তো চলে এসেছি আমি টাউনে লাগার নতুন আরেকটা তোমাদের কমেন্টের ভিডিও নিয়ে, ঠিক আছে? তো বন্ধুরা, আজকে আমার কমেন্ট আছে যে তোমরা খুব তাড়াতাড়ি বেসটা কীভাবে ম্যাক্স করবে 11 টাউন হল। আর তোমাদের আরেকটা কমেন্ট আছে, সেটা হচ্ছে যে টাউন হল 11 সব থেকে বেস্ট আর্মি কী, ঠিক আছে? দেখো বন্ধুরা, তোমাদেরকে আমি বলি, আমাদের কিন্তু দুটো রাউন্ডের আর্মি রেডি করা আছে, ঠিক আছে? আমাদের দুটো রাউন্ডের আর্মি, এই দুটো রাউন্ডের আর্মি কিন্তু আমাদের সব থেকে অনেক বেস্ট, ঠিক আছে? তোমাদেরকে সেটা অ্যাটাক করে দেখাবো। তো তোমাদেরকে আমি আরেকটা কথা বলি, সেটা হচ্ছে এটাই যে আমি কিন্তু আর ভিডিও বানাবো না। কারণ কি, আমার ভিডিও এখন দেখছি আমি বেশিরভাগটাই কেউই ভিডিও ঠিকমতো দেখছে না, আর আমি এত সুন্দর সুন্দর অ্যাটাকগুলো করছি, কেউ অ্যাটাকগুলো শেয়ারও করছে না, ঠিক আছে? তো বন্ধুরা, ভিডিওটা তোমরা এই ভিডিওটা যদি ভালোভাবে তোমরা অ্যাটাকগুলো দেখো এবং শেয়ার করো, তো আমি তারপর থেকে আবার ভিডিও বানানো ফের শুরু করবো, ঠিক আছে? তোমরা যদি আমার সঙ্গে সাপোর্ট যদি না করো তাহলে তো কোনো লাভ নেই আমার। আমি তোমাদেরকে দেখাবো যে আমার ওয়াইটি স্টুডিওর, আমার স্টুডিওর ভিডিওর তোমাদের কতটা সাবস্ক্রাইবার আমার ভিডিওটা দেখছে, কতটা সাবস্ক্রাইবার দেখছে না, কতজন আমার ভিডিওগুলো মানে ইগনোর করে চলে যাচ্ছে আর কি, ঠিক আছে? তো চলো আমি আর বেশি কথা না বাড়িয়ে তাহলে আমি তোমাদেরকে ফেভারিট আর্মিটা দেখাবো, আর ফেভারিট তোমার হচ্ছে বেস্ট কীভাবে তাড়াতাড়ি ম্যাক্স করে সেটা তোমাদেরকে এই ট্রিকগুলো বলবো, ঠিক আছে? তো বন্ধুরা, তোমাদেরকে আমি সেই ট্রিকটা আগে একটা বলে দিই যে তোমাদের কীভাবে তাড়াতাড়ি বেস ম্যাক্স করবে। তো মনে রাখবে সবসময়ের জন্য যে এই বেস, ঠিক আছে, আমরা বেসটাকে চেঞ্জ করি, এই বেসটাকে এইভাবে চেঞ্জ করে নাও, নিলে তোমাদের জন্য বুঝতে সুবিধা হবে যে কোনগুলো ম্যাক্স হচ্ছে আর কোনগুলো বাকি আছে, ঠিক আছে? তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে। আর একটা কথা, সেটা হচ্ছে এটাই যে আমাদের এখানে ইভেন্টের মধ্যে অ্যাটাক আসে এবং এখান থেকে আমাদের সেই অ্যাটাকগুলো পূরণ করতে হবে। আর যে আমাদের অ্যাটাকটা আসে সেটা হচ্ছে স্টার বোনাস, ঠিক আছে? Star bonus, 4 star bonus point যেগুলো আসে সেই অ্যাটাকগুলোকে তোমার কিন্তু সবসময়ের জন্য ফলো রাখতে হবে, ঠিক আছে? আর প্রত্যেক দিন চারবার গেমের মধ্যে আসতে হবে এবং চারবারের মধ্যে আটবার অ্যাটাক করতে হবে, ঠিক আছে? আর সবথেকে বেশি বেশি করে লুট জোগাড় করে রাখতে হবে, ওকে? তো এই হচ্ছে কিছু ট্রিক। আজ তোমার 5টা বিল্ডারকে পুরোপুরি যখনই কাজে বসিয়ে দেবে, ঠিক আছে, চলে যাবে ডাইরেক্ট শপে, শপ থেকে এসে তোমরা খুঁজবে এই হচ্ছে আমাদের CWL medal. আচ্ছা, কোথায় চলে যাচ্ছে আমি আবার? CWL medal, CWL medal দিয়ে তোমরা নিয়ে নেবে বিল্ডার প্রোটিন, ঠিক আছে? এই হচ্ছে বিল্ডার প্রোটিন। আমাদের বিল্ডার প্রোটিন কিন্তু অলরেডি ফুল, ঠিক আছে? আমরা কিন্তু বিল্ডার প্রোটিন নিয়ে রেখেছি, তোমরা এই বিল্ডার প্রোটিন নিয়ে নেবে। নেওয়ার পরে যখনই তোমরা 5টা বিল্ডারের কাজে লাগাবে তখনই কিন্তু এই বিল্ডার প্রোটিন ডাইরেক্ট ইউজ করে দেবে। তাহলে কিন্তু তোমাদের বিল্ডার 12 ঘন্টা করে মানে আগে চলে আসবে। মনে করো যে দুদিনের আপডেট, সেখানে আবার তোমাদের জন্য 12 ঘন্টা কমে যাবে। মনে করো 5টা বিল্ডার যখন 12 ঘন্টা করে কমে যাবে, 5 12 60 ঘন্টা, মানে 3-4 দিনের আপডেট তোমার এমনি নর্মাল কমে গেল, ঠিক আছে? তো এইভাবে তোমরা কিন্তু ইউজ করবে, ওকে? তো চলো আমি তোমাদেরকে ফেভারিট আর্মি এবং ফেভারিট অ্যাটাক করে দেখাবো, ওকে? তো আমরা এখন ডোনেট নেবো ক্লান ক্রিস্টাল দিয়ে। এই হচ্ছে আমাদের আর্মির ডোনেট, ওকে? আমরা ডোনেট কমপ্লিট। আমরা শুধুমাত্র একটা ভুল করেছি, সেটা হচ্ছে ফ্রিজ স্পেল নিয়ে সিসিতে, ঠিক আছে। সিসিতে আমাদের তোমরা রেজ নেবে, তোমাদেরকে আমি এটা বলে দিলাম। ওকে, চলে যাই আমরা এখন আমাদের সিডব্লিউ অ্যাটাক চলছে। সিডব্লিউ অ্যাটাক আমরা ফার্স্টারটা হেরে গেছি আমাদের একটু ভুলের কারণে। ওকে, তো দ্বিতীয়টা আমরা কিন্তু হারবো না, দ্বিতীয়টা আমাদের জেতার জন্য অনেক বেশি চেষ্টা করব, ঠিক আছে। চলো আমরা এই 10 নম্বরের সিরিয়াল নাম্বার 10-এর বেসটাকে দেখি। তো এই হচ্ছে বেস, ঠিক আছে। এখানে আছে সিঙ্গেল ইনফের্নো। তো সিঙ্গেল ইনফের্নোর জন্য বন্ধুরা আমরা কিন্তু ফিল্ম ফিঙ্গারকে ইউজ করবো। তোমরা ভালো করে জানো যে আমরা ফিল্ম ফিঙ্গার ইউজ করে অনেক বেশি ভালো ভ্যালু নিতে পারি, ঠিক আছে। তো প্রথমে আমরা ফিল্ম ফিঙ্গারকে এদিকে ইউজ করে দেবো archer tower, wizard tower, cannon এবং সিঙ্গেল ইনফের্নোর দিকে। ওকে, তারপরে আমরা শুরু করব এই কুইনকে দিয়ে ইগলের সাইড দিয়ে কুইন চার্জ। ওকে, তারপরে কিংকে এরকম একটা জায়গায় দিয়ে দেবো, কিং যাতে ওই সাইডটার দিকে চলে যায় ঘুরতে ঘুরতে। ওকে, আর কিংয়ের হেলথ অত সহজে কমবে না, কিং যত সময় ফাইট করবে। চলো নাইস যাচ্ছে অ্যাটাক। ওকে, আমরা এখানে একটা বেলুন দেবো আর এখানে আরেকটা বেলুন দেবো যাতে আমাদের জন্য সুবিধা হয়। চলো অল ব্রেক এবং কুইন ডাইরেক্ট বেসের ভিতরের দিকে আসার জন্য রেডি, ঠিক আছে। চলো কুইনকে যখনই আমাদের সিঙ্গেল ইনফের্নো কুইনকে ধরবে তখনই কিন্তু আমরা একটা কাজ করব, কুইনকে কিন্তু একটা রেজ স্পেল ইউজ করে দিতে হবে, ঠিক আছে। আমরা চাইলে এখানে একটা ইলেকট্রো ড্রাগন ইউজ করে দিই। ওকে, কিন্তু কুইন তো বেসের ভিতরের দিকে গেল না, কিন্তু এদিকে আমাদের সিঙ্গেল ইনফের্নো কুইনকে ধরে ফেলেছে, কিছু করার নেই, আমাদের জন্য এখানে একটা ফ্রিজ ইউজ করাটা দরকার, ঠিক আছে। ওকে নাইস, আমরা চাইলে আবার একটা ফ্রিজ ইউজ করতে পারি, কিছুই করার নেই আমাদের জন্য। কুইন যখন বেসের ভিতরে যায়নি তখন তো আমাদের এটাই করতে হবে, ঠিক আছে। কুইনকে কিন্তু শেষ পর্যন্ত বাঁচিয়ে রাখবে, এটা সবথেকে বড় কথা, না তো কিন্তু তোমাদের অ্যাটাকটা কিন্তু অনেকটাই সমস্যার জন্য হয়ে যেতে পারে। ওকে নাইস, আমরা আবারও ফ্রিজ ইউজ করবো এবং কুইনকে এখানে অ্যাবিলিটি দিয়ে কুইনকে বাঁচিয়ে নেব, ঠিক আছে। আমরা চাইলে আবারও ফ্রিজ ইউজ করতে পারি, আমরা চাইলে আবারও ফ্রিজ ইউজ করতে পারি। হাতে আমাদের জন্য টাইম রয়েছে, সমস্যার কিছু নেই। এখানে আবার ফ্রিজ ইউজ করে কুইনকে দিয়ে আমরা পুরো ভ্যালুটাকে বের করে নেব এবং ওয়ার্ডেনকে দিয়ে সারা সারা ইলেকট্রো ড্রাগন, বেলুন যা যা আছে টোটালি সব একসঙ্গে আমরা দিয়ে দেবো। ওকে নাইস, চলো অ্যাটাক আমাদের এখন হবে 3 স্টারের দিকে। ওকে, টাইম কিন্তু আমাদের জন্য এখনও অনেক রয়েছে, সমস্যার কিছু নেই। চলো নাইস, ওয়ার্ডেন একটু ভিতরে গেলে আমরা ওয়ার্ডেন অ্যাবিলিটিটাকে ইউজ করব। চলো ওয়ার্ডেন অ্যাবিলিটি ইউজ করে দিয়েছি, এখন আমরা রেজ স্পেল ইউজ করবো, চাইলে একটা ফ্রিজ স্পেল, ঠিক আছে। এয়ার সুইপারটা ঝামেলা করবে তো ওই জন্য আমরা ফ্রিজ স্পেলটা ইউজ করে দিয়েছি। আমরা আবার একটা রেজ স্পেল এখানে ইউজ করে দিই, তাড়াতাড়ি আমাদের বেসটা খতম হয়ে যাবে, ঠিক আছে। চলো ফাইনালি আমরা 2 স্টার কালেক্ট করে ফেলেছি, ঠিক আছে। এই বেসটার মধ্যে তোমরা কিন্তু এইভাবে অ্যাটাক দেখলে, ঠিক আছে। তারপরে আমরা কিন্তু একটা র্যান্ডাম বেশি অ্যাটাক করে দেখাবো, যেখান থেকে তোমরা ভালোভাবে 3 স্টার আনতে পারবে। ওকে নাইস, 99% 100% আমাদের কমপ্লিট, ঠিক আছে। তো চলো আমরা এখন চলে যাব নেক্সট আমাদের আরও একটা বেসে, যেখান থেকে আমাদের জন্য লাভা লোন অ্যাটাক রেডি আছে। তো আমরা এই আপডেট আবার বসিয়ে দেবো দিয়ে বন্ধুরা আমরা এখন চলে যাবো তাহলে র্যান্ডাম বেসে, ঠিক আছে। র্যান্ডাম বেসে কেমন অ্যাটাক পড়ে, কেমন বেস পড়ে দেখি, যেখানে আমরা বেশি লুট পাবো সেখানে কিন্তু অ্যাটাক করবো। আমাদের জন্য 13 টাউন হল তো একদমই মোটের সুবিধার নয়।
বন্ধুরা একটা বেস পেয়েছি যেখানে আমরা হয়তো বেসটা অনেক লো, ঠিক আছে, তারপরে কিন্তু এখানে লুট সব থেকে বেশি, 9200 মতো ডার্ক লেক্সার। আর আমাদের ডার্ক লেক্সার অনেক বেশি প্রয়োজন, আমরা এখন ডার্ক লেক্সার সব কালেক্ট করে রাখছি, পরের বারে আমাদের হিরোস আপডেট দেওয়ার জন্য উপকার হবে, ঠিক আছে। তাহলে আমরা আর কথা না বাড়িয়ে চলো আমরা প্রথমে এটা একটা শুরু করে ফেলি, ঠিক আছে। তো চলো প্রথমে কুইনকে, সরি আমরা দিয়ে দিচ্ছি ফ্লেম ফিঙ্গার, তারপরে দেবো কুইন, ওকে, তারপরে দেবো বেবি ড্রাগন, হিলার তো প্রথমে দিয়েই দিয়েছি, ওকে। এদিকে আমরা অল ব্রেক ইউজ করে দেখি, নাইস অল ব্রেক। চলো কুইনকে দিয়ে মেন আমাদের কুইন চার্জটা করতেই হবে, খুবই জরুরি এটা। কুইন চার্জ করলে কি হয়, আমাদের জন্য অনেকটা বেশি সুবিধা হবে, ঠিক আছে। তো এদিকে আমাদের কুইন বাইরের সাইডে যাওয়ার চান্স অনেক বেশি। দেখো কুইন বলতে বলতে বাইরের সাইডের দিকেই চলে এসছে। তাহলে আমরা কি করব, কিংয়ের অ্যাবিলিটিটাকে দিয়ে দেবো সিঙ্গেল ইনফেনের জন্য। আমরা কিংয়ের অ্যাবিলিটি দিয়ে দিয়েছি, ওকে। আমরা এখন লাভা হর্ন চালু করে দিই, ঠিক আছে। এই সাইড দিয়ে পুরো বেলুন এবং ওয়ার্ডেন, ওকে। চলো আরও কিছু বেলুন, ওকে। চলো ওয়ার্ডেন অ্যাবিলিটি, অ্যাবিলিটি এখন দিয়ে দিলাম ability, rage spell, okay nice. আবারও রেজ, একটা ফ্রিজ, একটা ফ্রিজ, ওকে। সুন্দরভাবে আমাদের একটা 3 স্টার আমরা করে ফেলবো। চলো হেস্টেজ ইউজ করে দিই ফটাফট। পয়জন স্পেলের কাজ নেই, আমরা আবার লাভা হর্নটা উল্টো সাইড দিয়ে দিয়ে দিচ্ছি, হেস্টেজ স্পেল ইউজ করছি, ওকে। ফ্রিজ স্পেলের সোয়াগ এবং পয়জন স্পেলেরও সোয়াগ, ঠিক আছে। কিছু মিনিয়নগুলোকে দিয়ে কমপ্লিট, ওকে। আমরা এখন অল ব্রেকও সোয়াগ, ওকে। চলো ফাইনালি বেস্টের মধ্যে আমাদের টাইমের আগেই 3 স্টার হয়ে যাবে। দেখো এখনও পর্যন্ত 1 মিনিটের থেকেও বেশি টাইম রয়েছে, 1 মিনিটের থেকেও বেশি, ঠিক আছে। তো দেখতে থাকো, দেখো হয়তো আমি একটা লোয়ার বেস পেয়েছি, কিন্তু এই বেসটার মধ্যে আমি তোমাদেরকে এটা বলতে চাইবো যে আমি যদি কোনো ভালো বেস পাই যেখানে আমরা ভালো অ্যাটাক করতে পারবো এবং ভালো হায়ার বেস, ঠিক আছে, সেই বেসের মধ্যে আমি অ্যাটাক করে দেখাবো, সেটা তোমাদের নেক্সট অন্য কোনো ভিডিওতে, ঠিক আছে। চলো 98%, 99%, আর একটাই মাত্র বিল্ডার হাট বাকি, সেটাকে মারলেই আমাদের জন্য 100% কমপ্লিট, ওকে। চলো ফাইনালি আমাদের জন্য 100% হয়ে গেছে। তো বন্ধুরা এটা একটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করবে, ঠিক আছে। তো একটা মাত্র বিল্ডার ফ্রি, সেই বিল্ডারটাকে আমরা তাহলে কাজে লাগিয়ে ফেলি, ওকে। আমাদের জন্য গোল্ড পর্যাপ্ত রয়েছে, তাহলে আমরা এক্সবি একটাকে বসিয়ে দিই, ওকে। আজকের জন্য এতটুকুই, দেখা হবে তোমাদের সঙ্গে নেক্সট ভিডিও। তত সঙ্গে ভালো থাকো, চ্যানেল থেকে নতুন হয়ে থাকো সাবস্ক্রাইব করে চ্যানেল সদস্য হয়ে যাবে। বাই।